আপনি কি কখনো কারো জন্য কিছু এমন অনুভব করেছেন, আর সে শুধু একটি ছোট অনুভূতিই নয়, বরং সে অনেক সময় থেকে যায়? সে আপনার খেয়ালে বারবার আসে, কখনো কখনো আপনার স্বপ্নেও চলে আসে, কখনো আপনার দোয়ায় খেয়াল আসে, আর তখন আপনি ভাবতে লাগেন কি এই অনুভূতি আল্লাহর তরফ থেকে না শুধু আমার চিন্তার কারণ? কেননা যখন মন কাউকে চাইতে লাগে তো এটা বোঝা মুশকিল হয়ে যায় কি এই অনুভূতি কোথা থেকে এসেছে। এটা কি ভালোবাসা, না এটা পরীক্ষা, নাকি এটা কোনো কিছুর ইশারা, নাকি শুধু নফসের একরকম চাল যে আমাকে তকদিরের বাহানায় ধোকা দিচ্ছে। কিন্তু সত্যি তো এটা কি এই অনুভূতি আল্লাহর তরফ থেকে হয় না, আর সব চাওয়া পবিত্রও হয় না। কিন্তু হ্যাঁ, কখনো কখনো আল্লাহ মনে ভালোবাসার অনুভূতি দেন। তো আল্লাহর তরফ থেকে যে অনুভূতি আমাদের মনে আসে সেটা আপনি কিভাবে চিনবেন? তো চলুন এই প্রশ্নের জবাব আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। চারটি এমন নিশানি যা এটা দেখায় কি আপনার অনুভূতি শুধু একটি ক্ষোভ নয়, বরং আল্লাহর তরফ থেকে রহমত হতে পারে। তো নিশানি নম্বর এক, সেই অনুভূতি আপনাকে আল্লাহর থেকে দূরে নয়, বরং আল্লাহর নিকটে নিয়ে যায়। আপনি সেই মানুষের কথা মনে করেন, কিন্তু তার সাথে নামাজ, দোয়া, আল্লাহর খেয়ালও আপনার মনে আসে। আপনি আনমনা হয়ে যান না, বরং আরও দায়িত্বশীল অনুভব করেন। আপনি এই অনুভূতিকে সামলে রাখতে চান, তাকে বিনা স্বার্থে প্রয়োগ করেন না। আর যখন চাওয়া নফস থেকে আসে তো সে আপনাকে আল্লাহর থেকে দূরে নিয়ে যায়, নামাজ থেকে দূরে সরিয়ে দেয়। ছোট ছোট ভুল ঠিক মনে হতে থাকে, রাতে ইবাদত না করে মোবাইলের মাধ্যমে কাটতে থাকে। কিন্তু যখন চাওয়া আল্লাহর তরফ থেকে হয়, আপনি আপনার চরিত্রকে আরো ভালো বানাতে চান, মাথা ঝুঁকতে লাগে রবের আগে, আর আপনি হেদায়েত পেয়ে যান। আপনার মন বলতে থাকে, এ আল্লাহ, যদি এটা আমার জন্য হয় তো আমাকে এটার উপযুক্ত বানিয়ে দিন, কি আমি তার অংশীদার হতে পারি। নিশানি নম্বর দুই, আল্লাহ সময় বদলান, চুপ করানোর জন্য নয়, ভালো রাখার জন্য। সবকিছু ঠিক চলছিল, হঠাৎ সবকিছু বন্ধ হয়ে গেল, কথা কম হতে লাগলো, অনুভব কমে যেতে লাগলো, আর আপনি ভাবছেন কি আপনি কি কিছু ভুল করে ফেলেছেন। কিন্তু কি হয়েছে যদি এই বাধা একটি প্রত্যাখ্যান নয়, বরং উৎপাদন হয়? যখন কোনো চাওয়া নফসের হয়, আপনি তাকে জলদি পেতে চান, সবকিছু জলদি জলদি হয়। কিন্তু যখন কোনো জিনিস আল্লাহর তরফ থেকে হয়, রাস্তা ধীরে ধীরে খুলতে থাকে।
আপনার মধ্যে সবর চলে আসে। আপনি ভাবেন, যদি সেটা লেখা হয়েছে তো অবশ্যই মিলবে, আর যদি লেখা না হয়েছে তো কোনো শক্তি সেটাকে আমার বানাতে পারবে না। নম্বর তিন, যখন আপনি কখনো আপনার নীরবতাকে ভাঙতে ভয় পান না। যতক্ষণ এই মানুষ ছিল না আপনার জীবনে, তার আগে আপনি অনেক ভালো ছিলেন, নিজেকে ঝুঁকিয়ে রাখতেন, নিজের মনকে ঝুঁকিয়ে রাখতেন, কিন্তু এখন আপনি বারবার নিজেকে খুঁজছেন। আপনি আল্লাহর থেকে চাইছেন কি আল্লাহ, এই অনুভূতি থেকে আমার আখিরাত খারাপ না হয়ে যায়। আপনি তওবা করতে থাকেন, আবার নিয়তকে সাফ করতে লাগেন। এই খেয়াল ভুল করে নয়, তাকওয়া থেকে আসে। নিশানা নম্বর চার, আপনি আল্লাহর কাছে দোয়া করেন যেন এই খেয়াল চলে যায়, কিন্তু সেই খেয়াল রয়েই যায় আর সেটা আপনাকে বদলে দেয়। আপনি আল্লাহকে বলেন, ইয়া আল্লাহ, যদি এটা কল্যাণকর নয় তো এটাকে আমার মন থেকে দূরে করে দিন। কিন্তু তারপরও সেই খেয়াল রয়েই যায়। কিন্তু এখন সেটা আপনাকে খারাপ রাস্তায় নিয়ে যাচ্ছে না, সেটা আপনাকে আরো বেশি আল্লাহর নিকট নিয়ে যায়। নামাজ রোজায় মন বসতে লাগে। হয়তো আল্লাহ সেই খেয়াল এই জন্য দিয়েছেন আপনাকে বদলানোর জন্য, শুধরানোর জন্য। শেষে এই কথাই বলবো, কাউকে চাওয়া হারাম নয়। হ্যাঁ, সেটা যদি খারাপ কোনো সম্পর্কে জড়িয়ে যায় তাহলে সেটা অবশ্যই হারাম। সকল মুসলমানদের এটা ফরজ যে সে শুধুমাত্র আল্লাহর দেওয়া পথে চলবে। কখনো কখনো আল্লাহ ভালোবাসা দেন পরীক্ষা নেওয়ার জন্য, কখনো বরকতের ওসিলায়, কখনো পরীক্ষা নেওয়ার ওসিলায়, আর কখনো আপনাকে তার নিকটবর্তী করার জন্য। তাই নিজেকে জিজ্ঞাসা করুন, কি এই চাওয়া কি আমাকে আল্লাহর নিকটবর্তী করছে? এটা কি আমাকে আমার পরিস্থিতির হেফাজত করতে শিখিয়েছে? বেটা বা এটা কি আমাকে তোবা করতে মজবুর করেছে? আমি কি শুধু তাকেই নয়, বরং আল্লাহ তাআলার কাছে নিজের জন্য হেদায়েত চাইছি? যদি হ্যাঁ হয়, তাহলে হয়তো এই খেয়াল শুধু ভালোবাসা নয়, বরং আপনার রুহানি সফলতার জারিয়া। আর যদি সে কখনো আপনার না হয়, ভালোবাসার জারিয়ায় আল্লাহকে পেয়ে গেছেন। আর এমন ভালোবাসাকে কখনো জায়া হয় না। যদি এই কথা আপনার মনকে ছুঁয়ে নিয়েছে তো কমেন্ট করুন, ইয়া আল্লাহ, আমার মনকে পবিত্র করে দিন, আমার চাওয়াকে সহজ করে দিন। হয়তো আপনারও এই দোয়া অন্য কারো মনকে শান্তি দিচ্ছে, যেটা এই একই পেরেশানিতে রয়েছে। আল্লাহ তাআলা আপনার নিয়তকে পবিত্র করে, আপনার খেয়ালের হেফাজত করে আর আপনার নসিবে সেই ভালোবাসা লিখে দেন যেটা আপনাকে আল্লাহর নিকটবর্তী নিয়ে যায় এই দুনিয়ায় আর আখিরাতেও। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন।